মহাকুম্ভে নিখোঁজের তালিকা দীর্ঘ হচ্ছে। এবার হুগলির বৈদ্যবাটির এক প্রৌঢ়ের নিখোঁজের খবর পাওয়া গেল। আর এই নিখোঁজের খবর পাওয়ার পরেই এলাকার মানুষজনের এবং তার পরিবারের মধ্যে উৎকণ্ঠা বেড়েছে। জানা যাচ্ছে, গতবারে কুম্ভ মেলায় তিনি গিয়েছিলেন এবং ফিরে এসেছিলেন, কিন্তু এবারে কুম্ভ মেলা গিয়ে আর এখনো তিনি ফিরে আসেননি। তার কোনো খোঁজ খবরও পাওয়া যাচ্ছে না। প্রয়াগরাজে কুম্ভে স্নান করতে গিয়ে নিখোঁজ বৈদ্যবাটির বাসিন্দা দীনেশ ঘোষ, পরিবারে বাড়ছে উৎকণ্ঠা। গত সাতাশে জানুয়ারি প্রতিবেশী দুই যুবককে সঙ্গে নিয়ে মহাকুম্ভে গিয়েছিলেন বৈদ্যবাটির জে এন গুপ্ত লেনের বাসিন্দা বছর আটচল্লিশের দীনেশ ঘোষ। পেশায় মাছ ব্যবসায়ী দীনেশ ধর্মে কর্মে বিশ্বাসী ছিলেন। এর আগে বেনারস, কাশী, গয়ায় গিয়েছিলেন। দু হাজার তেরো সালেও কুম্ভে গিয়েছিলেন তিনি, তবে সেবার বাড়ি ফিরেছিলেন ঠিকঠাক, কিন্তু এবার তার খোঁজ পাওয়া যাচ্ছে না। বাবাকে খুঁজে পেতে উত্তরপ্রদেশ রওনা দিচ্ছেন ছেলে হিরণময়। দীনেশের পরিবার সূত্রে জানা গেছে, গত সাতাশে জানুয়ারি আনন্দ বিহার মেলে সাঁতরাগাছি থেকে ট্রেন ধরে দীনেশ ও তার প্রতিবেশী দুই যুবক শুভঙ্কর জানা ও সন্তু মণ্ডল রওনা দিয়েছিল। পরদিন দুপুর দুটোয় পৌঁছান প্রয়াগরাজে। উনত্রিশ তারিখ ভোর সাড়ে পাঁচটায় সঙ্গম ঘাটে স্নান করতে যাওয়ার সময় নিখোঁজ হয়ে যান দীনেশ। তারপর থেকে আর তার খোঁজ পাননি শুভঙ্কর ও সন্তু। ঘাটে মাইকে প্রচার করেও খোঁজ পাওয়ার জন্য ঘোষণা করেন, কিন্তু কোনোভাবেই খোঁজ পাননি তারা। দীনেশের পরিবারকে নিখোঁজ হওয়ার খবর জানান তারা। প্রয়াগরাজ থেকে বেনারসে বিশ্বনাথ মন্দির যাওয়ার কথা ছিল, সেই মতো সেই মতো খোঁজার জন্য সেখানের নির্দিষ্ট হোটেলেও যান দুই যুবক, কিন্তু সেখানেও পাওয়া যায়নি তাকে। দীনেশকে না পেয়ে আজই তারা বাড়ি ফিরে আসেন। পরিবারের তরফে ছেলে প্রয়াগরাজের জজ টাউনের হেল্পলাইনে ফোন করেন, ছবি ও নাম ঠিকানা পাঠানো হয়, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফোন আসেননি। অসুস্থ হলো নাকি হারিয়ে গেল কিছুই বুঝতে পারছেন না তার পরিবার। তাতেই দুশ্চিন্তায় রয়েছে সকলে। এর আগেও কুম্ভ মেলায় গিয়েছিলেন দীনেশ, কিন্তু এই পরিস্থিতিতে পড়তে হয়নি পরিবারকে।
এক্স্যাক্টলি সাতাশ তারিখ আনন্দ বিহার এক্সপ্রেস ধরে ওরা সাঁতরাগাছি থেকে।
হুম।
হুম দশটায় আহ, দশটায় ছাড়ার কথা ছিল, যেটা ছাড়তে ছাড়তে একটু লেট হয়। আর ওদের সাতাশ তারিখ বারোটা পঁয়তাল্লিশে ঢোকার কথা ছিল, ওরা ঢুকেছে আঠাশ তারিখ এই বারোটার দিকে। হুম আঠাশ তারিখ সকালবেলা বারোটার দিকে। তারপর ওরা ওখানেই রেস্ট রেস্ট নেয়। উনত্রিশ, মানে ওখানেই রেস্ট ফেস্ট নেয় সব কিছু। তারপর উনতিরিশ তারিখ ওইরকম একটা ঘটনা ঘটে। উনতিরিশ তারিখ মানে সকালবেলা, মানে একদম মিড নাইট, একটা দেড়টার সময় এরকম ঘটনাটা ঘটে। আর উনতিরিশ তারিখ ভোরবেলা ওরা তখন ওই ঘটনাস্থলে ছিল, কিন্তু কেউ সবাই ঘুমাচ্ছিল, কেউ ওইখানে ওই কিছু হয়ে যাওয়া বা ওই মানে ওদের কথা অনুযায়ী যে ওইখানে ওরকম কিছু হয়নি।
মানে পদপিষ্টের যেখানটা হয়েছে সেখানটা ছিল না সেই সময়টা।
তো না, সেই সময় ওরা কেউ ছিল না। আর ওরা যে গেট থেকে মানে আহ, ছিন্ন বিচ্ছিন্ন হয়েছে, তো এটা হচ্ছে তোমার পোস্ট না পোস্ট নাম্বার ছিল একশো চব্বিশ থেকে একশো বত্রিশ। হ্যাঁ, আর সবার চান করার কথা ছিল এক নম্বর ঘাটে।
হুম, তো এদের মধ্যেই সবাই চারটে ফাটটে নাগাদ করে উঠে সাড়ে এই সাড়ে পাঁচটা নাগাদ করে ওরা রওনা দেয় চানের উদ্দেশ্যে। তারপর ছটা নাগাদ করে এক্স্যাক্টলি আলাদা হয়ে যায় ওরা। হুম, ভিড়ের জন্য ঠেলাঠেলিতে এদিক ওদিক করে আলাদা হয়ে যায়। তারপর থেকেই খোঁজ পাওয়া যাচ্ছে না। আমি কুম্ভ মেলার হেল্পলাইনে হেল্প ডেস্কে ফোন করেছিলাম, তো ওখান থেকে একটা টিকিট রেস করেছে, কমপ্লেন করেছি। আর কমপ্লেন করার পর ওখান থেকে তো আপাতত কিছু আমি জানতে পারিনি। আর ওইখানে সরকারি আধিকারিক ইউপি পুলিশের ওয়েবসাইট থেকে নাম্বার পেয়ে আমি একটা ফোন করি। ওনারা জানান যে যদি কিছু পাই আপনি ডকুমেন্টস সব পাঠিয়ে রাখুন, আধার কার্ড, ফটো এক্সেট্রা। তো সব কিছু জানানোর পর উনি বলেন যে যদি কিছু খোঁজ পাই তাহলে জানাবো।
মঙ্গলবার দিন রাত্রিবেলাতে তো আমরা সারা রাত শুয়ে পড়ি এসে। তো গেছিলাম তো আমরা সকালবেলা, সকাল রাত্রিবেলাতে শুয়ে পড়ি, ভোরবেলা উঠি আমরা সাড়ে পাঁচ সাড়ে চারটের সময়। এই যেরকম বাথরুম ফাথরুম করে যে যার চান করবার জন্য বেরিয়ে পড়ি। তো বেরিয়ে এবার সঙ্গমের দিকে যাচ্ছিলাম, তখনই রাস্তা থেকে মানে একদম তো সঙ্গমের একদম মেন চৌড়া রাস্তা আছে, ওটা থেকে ঘাটগুলো ভাগ হয়ে যায় একটা একটা করে। তো ওই মেন রাস্তা থেকেই গিয়ে ওখান থেকেই আলাদা হয়ে গেছি ভিড়ের মধ্যে।
মানে কোন জায়গা পার্টিকুলার কোন জায়গাটা থেকে তোমরা
একদম মেন ঘাটের ওখানে, মেন সঙ্গমের ওখানেই, মেন সঙ্গমের এদিক দিয়ে যেটা দিয়ে দেখবেন একটা সঙ্গম বলে লেখা রয়েছে ওপরে, এতে গেট করা রয়েছে, একটা বড় গেট করা রয়েছে সঙ্গম বলে।
মানে সঙ্গম ঘাট?
গেট থেকে পার হয়ে এরকম রাস্তাটা ঘুরে যাচ্ছে, ঘুরে গিয়ে সামনেটা পুরোটা গিয়েই সোজা এই সঙ্গম নেমে যাচ্ছে পুরো গঙ্গা জলে। ওইখানেই যেতে যেতে রানিংয়ের মধ্যেই হারিয়ে গেছে।
কি করতেন? মানে ব্যবসা কি করতেন?
কি কাজ করতো? ওই তো মাছের ব্যবসা করতো আর লন্ডির দোকানে পেস্ট করতো আর ঘুরে বিক্রি করতো মাছের।
আচ্ছা।
আর এটা পেস্টটা বিকেলবেলার দিকে দোকানটা খুলতো।
মানে
উনি কি মাঝে মধ্যেই এরকম তীর্থ?
মাঝে মধ্যে যে বেরিয়ে যেত তা নয়, ও যেখানে খুব ইয়ে হতো ঘুরতো, তারাপীঠ ঘুরতে ভালোবাসে, কামাখ্যা যায়, যায় আবার চলে আসে। এ আর কুম্ভ মেলাও একবার গেছিলো, ওদের ছবি আছে বলে, সেইখান থেকেও আবার ফিরে চলে আসে। ও টাইম যেটা বলে সেটাও ঠিকই চলে আসে যে আমি এইটাই যাচ্ছি। কিন্তু আবার যদি অসুবিধা থাকে ফোনে কারো ফোন থেকে জানিয়ে দেয়। আমার ছেলের নাম্বার আমার নাম্বার মুখস্থ আছে।
তারপরে এই স্নায়ু স্নানেতে একটা দুর্ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ওই তারপর থেকেই যে কি হয়েছে আমি ওটা বুঝতে পারছি না, আমরাও এখান থেকে বুঝতে পারছি না। ওইটা শোনার পর থেকেই ওর সঙ্গে যে যোগাযোগ করবো আর যোগাযোগ করতে পারিনি এদের।
হুগলি থেকে প্রীতম সাধু খাঁর রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।